আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আসেন সবাই আমরা যারা মুসলিম আছি কোরআন বুঝে বুঝে পড়ার চেষ্টা করি। আমি চল্লিশ বছর বয়সে কোরআন সুন্দরভাবে পড়ে বাংলা সহ অর্থ বুঝে সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব। আমার বন্ধুরা যারা আমার সাথে সবসময় আছেন তাদের জন্য এই শেয়ার। আমি এখন বাংলা সহ তেলাওয়াত করব সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহা মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার সাত, রুকু এক। তো আসুন শুরু করি সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মহান আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি গোটা বিশ্বজগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি দয়ালু অনন্ত করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করছি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক প্রদর্শ পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত হয়েছে।
সূরা ফাতিহা শব্দের অর্থ সূচনা। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা নাজিলকৃত তিরিশ পারা কোরআন শুরু করেছেন। এই জন্য এর নাম রাখা হয়েছে সূরাতুল ফাতিহা বা উদ্বোধনী সূরা। এটিকে ফাতিহাতুল কিতাব বা কিতাবের সূচনা বা ভূমিকাও বলা হয়। ফজিলত। আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোমাকে অর্থাৎ নবীকে দিয়েছি বারবার পঠিত সাতটি আয়াত ও মহান কোরআন। সূরা হিজরত আয়াত সাতাশি। আবু সাঈদ বুখারী রাদিয়াল্লাহু বলেন, একদা এক সফরে আমরা এক সাথী জনৈক গোত্রপতিকে শুধু সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হয়ে যান। এই জন্যে সূরাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকাইয়া বলেন। এত ফজিলতপূর্ণ সূরা আমরা আবার একবার পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মহান আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি গোটা বিশ্ব জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি দয়ালু ও অনন্ত করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার বাংলা অর্থ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আরম্ভ করছি যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। মহান আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি গোটা বিশ্বজগতের প্রতিপালক, যিনি দয়ালু, অনন্ত করুণাময়, যিনি প্রতিফল দিবসের মালিক। আমরা আপনারই ইবাদত করছি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল সঠিক পথ প্রদর্শন করুন তাদের পথে যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন, এবং তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি এই সূরাটা রেকর্ড করলাম এবং ফেসবুক ইউটিউবে রাখার জন্যে মনস্থির করলাম, কারণ আমি মরে যাব, আমার সাদগায়ে জরিয়া হিসাবে যাতে আমার কবরে আমল নামায় সব হয়। আপনারা যারা আমার আমার মৃত্যুর পরেও এই আয়াতগুলি শুনবেন, আমাকে মনে করবেন, আমার জন্যে প্লিজ একটু দোয়া করবেন, আমিও আপনাদের জন্যে দোয়া করব। হয়তো চল্লিশ বছর পার করে দিয়েছি, আর কতদিন বাঁচবো জানি না। আপনারা সবাই আমার সাথে ছিলেন, আমি ফেসবুকে ইউটিউবে প্রচুর সময় ছিলাম, আপনাদের সাথে ছিলাম, আপনাদের প্রতিবেশী ছিলাম। কেউ জান্নাতে গেলে আমাকে ভুলে যাবে।